আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন জনগণ,
শোনেন জনগণ,
ইউনুস স্যারের কথায় আমি করিব বর্ণন।
স্যারের কথায় আমি করিব বর্ণন।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন জনগণ, আমি তার সুরে সুরে বলি কি এখন পুরো বিশ্ব অবাক, পুরো বিশ্ব অবাক তাকিয়ে এখন শুধু রয় কেশে রত্ন দাঁড়িয়ে আমার সোনার বাংলায়, যার কাজে প্রমাণ, যার কাজে প্রমাণ ফেরায় এখন সবার যে হুঁশ।
পুরো বিশ্ব অবাক, কাছে প্রমাণ,
সারা বাংলার রত্ন তিনি মোহাম্মদ ইউনুস, থাকুক দীর্ঘ সময়, থাকুক দীর্ঘ সময় চাই যে এখন দেশের জনগণ।
দীর্ঘ সময়,
নতুন করে সাজাতে দেশ তাকেই প্রয়োজন, যায় না কারেন্ট এখন, যায় না কারেন্ট এখন আগের মতো যখন তখন ঘুরতে, দাম বাড়েনি আগের মতো ফলমূল আর সবজিতে, এটা তার অবদান, এটা তার অবদান।
চায় না কারেন্ট এখন, তার অবদান,
জাতি এখন দেখালো যেচে, থাকলে তিনি আর কিছু কাল শান্তি আনবে বয়ে, এটা জনগণ কয়, এটা জনগণ কয়।
এটা জনগণ কয়,
নয় দেশীয় তিনি যে খেলোয়াড়, নিজের লক্ষ্যে অটুট তিনি সারা বিশ্বের প্লেয়ার, তিনি ডক্টর ইউনুস, তিনি ডক্টর ইউনুস হলেন দেশের প্রধান উপদেষ্টা।
তিনি ডক্টর ইউনূস,
বাংলার মাটি রক্ষা করতে করছেন হাজার চেষ্টা, সফল হবেন তিনি, সফল হবেন তিনি থাকলে আমরা তার যে সাথে, হবে না আর ভোট চুরি সন্ধ্যার রাতে।
সফল হবেন তিনি,
আসুন এক হয়ে যায়, আসুন এক হয়ে যাই আমাদের দেশকে বাঁচাতে।
আসুন এক হয়ে যায়,
ডক্টর ইউনুস সফল হবেন রোহিঙ্গা ফেরাতে, বুবু পারেনি তা, বুবু পারেনি তা উঁচু কথা এভাবে বলতে, ভয়ে ভয়ে বলতো কথা ভারতের সাথে, যেটা আজ কেটেছে, যেটা আজ কেটেছে ফিরে পেলাম অনেক যে সম্মান, পুরো জাতি জানলো তা ইউনুসের অবদান।
বুবু পারেনি তা, এটা আজ কেটেছে,
সেভেন সিস্টার্স আমার, সেভেন সিস্টার্স আমার বলে সোনার বাংলা যে এখন সবকিছু হয় পাল্টে গেল বুবুর হয়ে পতন।
সেভেন সিস্টার্স আমার,
আরো আছে কথা, আরো আছে কথা বলবো এসে আমি আর একদিন।
আরো আছে কথা।
আমরা হলাম বীরের জাতি নয় কো পরাধীন, আজ বিদায় নিলাম।